হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। আপনি ও কুদ্দুস ভাই, আপনারা কোনায়? পাম জুমেরা? ও বাবা কুদ্দুস ভাই, ওইটা নাকি খেজুর গাছের মতো হাসানি? ও আচ্ছা আচ্ছা। কাশেম চাচা কই? সমুদ্রের পাড়ে। ও বাবা, একটু জি জি একটু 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 চাচা আসসালামু আলাইকুম। না না, এই সমুদ্রের বাতাস চাচা একটু শুনতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ একটু এমনি করে, হ্যাঁ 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 ঠিক আছে চাচা। কি এই কয়দিন আপনারা ফোন করিনি কেন? ও না চাচা, এতদিন তো আমরা ওই যে লন্ডন ষড়যন্ত্র, না হ্যাঁ হ্যাঁ লন্ডন বৈঠক নিয়ে ব্যস্ত আছিলাম চাচা। হুম, ওই নির্বাচনের দিনক্ষণ ঠিক হয়ে গেছে। হুম, ফেব্রুয়ারির বারো তারিখে নাকি নির্বাচন টির্বাচন হইব না। যাক চাচা, না হইলে নাই, আমগো কি, ইউনুস সাহেবে থাকুক হুম সারা বছর সারা জীবন। হুম, কি কইলা? নির্বাচনের তারিখ ঠিক হয়ে গেছে, মাস ঠিক হয়ে গেছে, সমন্বয়করা কি কথা ভাবতেছে? না, সমন্বয়করা ভাবতেছে একটা কথা কইছে যে ইউনুস সাহেব কি হেগো পক্ষে না বিএনপির পক্ষে, এটা নিয়ে একটা সন্দেহ দেখা দিচ্ছে। হ্যাঁ, হাসনাত আবদুল্লাহ সারজিস আলম কি পালাইছে নাকি? না, পালাই নাই, মানে পালাই নাই, ওরা আছে, ওরা আছে। ওরা বলছে যে ইউনুস সাহেব নিরপেক্ষতা হারাইছে, উনি ওনার অধীনে কোনো নির্বাচন হবে না। বাস, আরেকটা ইস্যু তৈরি হয়ে গেছে এখন। হ্যাঁ, যমুনায় যাবে, যমুনায় যাই করবো যে ইউনুস সাহেবের পদত্যাগ, ইউনুস সাহেবের পক্ষে নিরপেক্ষ নির্বাচন দেওয়া সম্ভব নয়। হ্যাঁ, এটা কইব, হ্যাঁ কইব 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 কইয়া হয়তো ফরহাদ মজহার সাহেব অথবা ওই যে হুম হুম সলিমুল্লাহ খান সাহেব, ওনাকেও একজনের নেতৃত্বে ইলেকশন চাইবে আর কি। হ্যাঁ ওনার, হ্যাঁ কি কইলাম? নুসরাত? না না, ও চাচা কোরবানি ঈদ গেছে তো সবাই খুব একটু ব্যস্ত, এখন এগুলো জিগিয়ে তুমি লাভ নাই। কি নুসরাতকে নিজে কোরবানি হয়েছে না কোরবানি দিছে? চাচা তুমি যে কি গো, তোমার মুখ দিয়ে এগুলো কি বাইরে? নুসরাত কোরবানি হইতে যাব কেন? ও কোরবানি দিছে, ও কালো ড্রেস পরে গাছতলায় বৈশা পায়ের ঠ্যাঙের উপর ঠ্যাং তুইল, হ্যাঁ কোরবানি দেখছে। আরে বাপ রে বাপ, না গরু কয়টা দিছে এটা জানি না, তবে তো হাজার হাজার কোটি টাকা আছেই। পুরো গাবতলিও যদি হে কোরবানি দেয় আমগো কি, দেখ মানুষে খাক। আচ্ছা কি কইলা? উমামা ফাতেমা? না, উমামা ফাতেমা ঈদের পরে এখন আর কোনো শব্দ নাই, সারা শব্দ নাই। বিয়ে শাদির প্রস্তাব আইতেছে, এগুলো নিয়ে ব্যস্ত আছে, বাপ মা চিন্তা আছে না। হুম, কি কইলা? বাবা বাবা, ডাক্তার তাসনিম জারা না, হে কিন্তু মিষ্টি মিষ্টি কথা কয় চাচা। কি তাসনিম জারা কি আর লম্বা হয়েছে কিনা? আরে চাচা তোমার আসলে ভীমরতি হয়েছে, তাসনিম জারা লম্বা হইব কেন? ও তো বিয়ে শাদী হয়েছে, ও যদ্দূর হওয়ার কথা দূর হয়ে গেছে। হুম, ঠিক আছে।
আর কার কি অবস্থা? ও না, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তো এখন ওই খেলাধুলা নিবে। ওরে বাপ, হাফ প্যান্ট পরছে না, চিকন চিকন ঠ্যাং, কিন্তু হাফ প্যান্ট পরছে তো, ও খেলছে। আবার আসিফ নজরুল স্যার আসিফ মাহমুদের খুব প্রশংসা করছেন। কি কইছে? মানে কইছে আসিফ তোমারে এখানে মানাইতেছে না, তুমি তো ইডেন গার্ডেনে খেলার কথা, মানে ঢাকার মাঠে মানাইতেছে না। হুম হুম একেবারে। মাহফুজ আলম মাস্টার মাইন্ড মাহফুজ আলম চুপচাপ আছে চাচা, এটা বুঝতেছি না কি হইতেছে, মানে হঠাৎ নীরব হয়ে গেছে। হুম, বাকরুদ্ধ। যাক, বাইরিব বাইরিব। হুম হুম। হান্নান মাসুদ, হান্নান মাসুদ কোরবানি দিছে, গরু কয়টা দিছে, ছাগল কয়টা দিছে, এটা বাইরিব। আর ওই ওদের যে ছাপড়া করা ছিল ওখানে টাওয়ার বানাইতেছে ওর বাবার নেতৃত্বে। হ্যাঁ, আর ওই নদী ভাঙনের ওখানে নদীর পাশে বসছিল, এখন সবাই কইছে আপনি উঠেন তাড়াতাড়ি। অনেক হ্যাঁ, হে মনে করছিল হে বইলে নদী আর ভাঙবো না, ক তাড়াতাড়ি উড়ে যান, নদী আপনারা লই চলে যাবে। হ্যাঁ, এগুলা চলছে চাচা, এগুলা সবাই ব্যস্ত আছে, কোরবানি ঈদ কাটাইছে, নির্বাচনের ক্যাম্পেইন হেরা করছে এলাকায়। না না না, তো হাসনাত সারজিস আবার ওই নতুন থিওরি লই বাইরে যে ইউনূস সাহেব আমরা মানি না, ওনার চাকরি নেই। হুম, এ ছিল হয়তো চাকরি খাইয়া দিব, আর নইলে ওই যে নিজেরা নিজেরা ষড়যন্ত্র করছে, হ্যাঁ, যে আপনি লন্ডন যাই এগুলা করেন, আমরা এরপরে কমু যে না নির্বাচন হইতেই তো না, এইগুলাই ঠিক আছে চাচা, আর আর কথা বলাই না চাচা। ওই যে এই তো সরি সরি চাচা, ওই যে হ্যাঁ লন্ডনের এটা নিয়ে ব্যস্ত আছিলাম তো। হ্যাঁ হ্যাঁ না, ইউনূস সাহেব একটা সংবর্ধনা দিব, উনি বিরাট একটা পুরস্কার পাইছে না কি লিস্টে যে ওনার নাম আসিল না, এটা কেমনে উনি পুরস্কার পাইল? আরে চাচা তোমারে কি যে কই, যে সবাই বলা বলি করতেছে লিস্টে যাগো নাম আছে রাজার কিংস ফাউন্ডেশনের লিস্টে, এটা হচ্ছে যারা বিভিন্ন দেশ বিদেশে ভূমিকা রাখছে, অবদান রাখছে, হেগো নাম আছে। হ্যাঁ, কিন্তু যারা টাকা দিয়ে পুরস্কার কিনছে, মানে ফাউন্ডেশনটা টাকা দিছে কিংস ফাউন্ডেশন রে, হেগো নাম নাই, হেরা তো টাকা দিয়ে কিনছে। হেগোটা হইলো মানে তুমি আসো তোমার পুরস্কার একটা দিয়ে দেবো, ছবি টবি তুইল, হ্যাঁ হ্যাঁ এটা করছে আর কি, এটা ঠিক আছে স্যার, আচ্ছা স্যার রাখেন, আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম। সালাম কুজবারে সালাম দিও। হ্যাঁ ও।